নমস্কার, আজকে আমরা আলোচনা করব ব্যবসা কাদের হবে, অর্থাৎ কারা ব্যবসা করতে পারবে। প্রথমত ব্যবসায় অনেকেই টাকা ঢালেন, কিন্তু সকলেই সফলতা পায় না। এই জন্য এর আগে ব্যবসা শুরুর আগেই আগে জেনে নেওয়া উচিত যে আপনার ব্যবসা হবে কি না। কারণ ব্যবসা যদি আপনার না হয় তাহলে আপনাকে যে কোনো কম্পিটিশনের পরীক্ষায় বসতে হবে, বসে আপনাকে চাকরি পেতে হবে। কিন্তু যদি আপনার ব্যবসা হয়, আপনি জেনে যান আগের থেকে যে আপনার ব্যবসা হবে, তাহলে আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার জন্য যে আপনার টাইম সেটাও নষ্ট হবে এবং আপনার পরিশ্রমটাও কিন্তু বেকার যাবে। সুতরাং জন্মছকে কোন যোগ থাকলে আপনি ব্যবসা করতে পারবেন সেটা আজকে আলোচনা করব। দেখুন, যে কোনো লগ্নের প্রথম কথা আমরা ব্যবসা কাদের হবে, যাদের এই দ্বিতীয়, সপ্তম, দশম এবং একাদশ ভাবের কানেকশন থাকবে। দ্বিতীয় ভাব, সপ্তম ভাব, দশম ভাব এবং একাদশ ভাবের কানেকশন থাকবে, তাদের কিন্তু ব্যবসা হবে। এই দ্বিতীয় ভাব থেকে ধরুন কারো মকর লগ্ন, তা এটা যদি কারো লগ্ন হয় তাহলে দ্বিতীয় ভাব হচ্ছে এটা। এই দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করব যে আয় হবে কিনা ওনার। দ্বিতীয় ভাব বিচার করবে আয় বিচার। এই ভাব যদি কোনো কারণে এই সপ্তম এবং দশম এবং একাদশ ভাবের সঙ্গে কানেক্টেড হয়, তাহলে বুঝতে হবে এই জাতকের ব্যবসা অবশ্যই হবে। এর সঙ্গে দেখতে হবে জন্মছকে যদি শনি ভালো থাকে, শনি ভালো থাকে বলতে শনি মকরে বা কুম্ভে বা তুলায় উচ্চস্থ হয় বা যে কোনো নাক্ষত্রিকভাবে যদি শনি ভালো থাকে, তাহলেই কিন্তু সেই জাতক জাতিকার শনি শুভ হিসেবে ধরা হবে। তাহলে শনি যদি জন্মছকে যদি শনি শুভ হয় এবং রবি এবং চন্দ্র যদি এই দশম এবং একাদশ ভাবের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত হয়, শনি শুভ হবে, রবি এবং চন্দ্র এই দশম ও একাদশ ভাবের সঙ্গে যে কোনো রকম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা নাক্ষত্রিকভাবে যে কোনো রকমভাবে যদি যোগাযোগ থাকে, তাহলে ওই ব্যক্তি ব্যবসার সঙ্গে দীর্ঘকাল যুক্ত থাকবে এবং স্বাধীন ব্যবসা করতেও পারবে এবং দীর্ঘদিন ওই ব্যবসা সে চালাতেও পারবে। আর সবসময় দেখতে হবে লগ্নপতি, যেমন এটা মকর লগ্ন, মকর লগ্নের অধিপতি শনি, তাহলে এই শনি শুভ আছে কিনা সবসময় দেখতে হবে। লগ্নপতি যদি শুভ হয়, হ্যাঁ, এই লগ্নভাবে যদি কোনো অশুভ গ্রহ না বসে এবং লগ্নপতি যদি শুভভাবে বসে জন্মছকে, তাহলে এবং যদি সবল হয়, তাহলে ওই ব্যক্তি যে কোনোভাবেই ব্যবসা করে তার উন্নতি অনিবার্য এবং অবশ্যই 100% হবে। এর সঙ্গে দেখতে হবে জন্মছকের তৃতীয় ভাব। তৃতীয় ভাব থেকে আমরা কী বিচার করি? তৃতীয় ভাব থেকে বিচার করি তার সাহসিকতা। কারণ তৃতীয় ভাব যদি সবল হয় তাহলে ওই ব্যক্তি ব্যবসায় টাকা ইনভেস্ট করার ঝুঁকিটা নিতে পারবে। কারণ তৃতীয় ভাব যদি দুর্বল হয় তাহলে ওই ব্যক্তি কিন্তু টাকাটা ইনভেস্ট করবো কিনা পাঁচবার চিন্তা ভাবনা করবে, দিয়ে ইনভেস্ট সে করবে না। এর সঙ্গে দেখতে হবে জন্মছকে মঙ্গল শুভ আছে কিনা। মঙ্গল যদি শুভ হয় তাহলে ওই ব্যক্তিতে কিন্তু সাহসিকতা বাড়বে, তাহলে সাহসের সঙ্গে সে কিন্তু এই টাকাটা সে ব্যবসায় ইনভেস্ট করতে পারবে, ব্যবসায় সে ঝুঁকি নিতে পারবে এবং সেক্ষেত্রে সে অবশ্যই লাভ হবে।
আর যে কোনো কিছুর ক্ষেত্রে আপনার নবম ভাব বিচার্য, ভাগ্য নবম হচ্ছে ভাগ্যভাব। এই ভাগ্যভাব যদি ভালো হয়, ভাগ্য যদি কারো ভালো হয়, তাহলে সে কিন্তু সাকসেস পাবে। এবার একাদশভাবে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে, মানে একাদশপতি দ্বাদশে থাকে তাহলে ভালো হবে না, একাদশপতি যদি অষ্টমে থাকে তাহলে ভালো হবে না, কিন্তু একাদশভাবে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলে কিন্তু ওই ব্যক্তি ব্যবসা করে যথেষ্ট লাভবান অবশ্যই হবে এবং তার মনের আশাও কিন্তু পূর্ণ অবশ্যই হবে। এবার দেখুন, ব্যবসা করার জন্য মূলধন লাগবে, তাহলে এর জন্য দেখতে হবে জন্মছকে কোনো ভালো ধনযোগ আছে কি না। যেমন ধরুন দশমভাবে অনেকের কিন্তু যদি দশমভাবে কোনো রাজযোগ থাকে, চন্দ্র বৃহস্পতির যোগ থাকে, বা এখানে কোনো গ্রহ তুঙ্গি হয়ে থাকে, তাহলে দশমভাবে যদি কোনো রাজযোগ থাকে বা কোনো মানে ভালো উচ্চস্থ গ্রহ বসে থাকে, তাহলে কী হবে, সে নিজস্ব অর্থে তার প্রয়োজনে সে ব্যবসা কিন্তু করতে পারবে, মানে অবশ্যই নিজস্ব টাকায় সে ব্যবসা করতে পারবে বা নিজের টাকা সে কিন্তু জোগাড় করতে পারবে। কিন্তু অনেক সময় দেখা যায় কোনো কোনো ব্যক্তিকে কিন্তু ঋণ নিতে হয়। ঋণ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ষষ্ঠ ভাবকে দেখতে হবে। ষষ্ঠ ভাব হচ্ছে ঋণের ভাব, এই ষষ্ঠ ভাবকে কিন্তু অবশ্যই শুভ হতে হবে। এবং এর সঙ্গে যদি একাদশ ভাব যুক্ত থাকে, ষষ্ঠ ভাবের সঙ্গে যদি একাদশ ভাব যুক্ত থাকে, তাহলে ওই ব্যক্তি কিন্তু ঋণটা পরিশোধ করতে সক্ষম হবে। ষষ্ঠ ভাব যদি একাদশভাবে কানেক্টেড হয় তাহলে ওই ব্যক্তি ঋণ শোধ করতে পারবে। এবং ভাগ্য যদি ভালো থাকে, সে ভাগ্যপতিও যদি ভালো থাকে, তাহলে কিন্তু সেই ব্যবসা সে ঋণ শোধ করে অবশ্যই বেরিয়ে আসতে পারবে। কিন্তু এই ষষ্ঠ ভাব যদি কোনো কারণে অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত হয়, যদি এই দ্বাদশ ভাবের সঙ্গে যুক্ত হয় বা অষ্টম ভাবের সঙ্গে যুক্ত হয় ষষ্ঠ ভাব, তাহলে কিন্তু সেই ব্যক্তির পক্ষে টাকা বা ঋণ পরিশোধ করা সম্ভব হবে না। আর সবসময় দেখতে হবে কারো জন্মছকে যদি রবি ভালো থাকে সেই ব্যক্তি কিন্তু সহজে ঋণ পাবে। জন্মছকে রবি যদি তুঙ্গি থাকে, রবি যদি ভালো থাকে বা ষষ্ঠ দশম একাদশের সঙ্গে কানেকশন থাকে, রবি যদি ষষ্ঠ দশম বা একাদশ ভাবের সঙ্গে কানেক্টেড হয় এবং যদি উচ্চস্থ থাকে, তাহলে ওই ব্যক্তি সহজেই কিন্তু সরকারি ঋণ পাবে। এই ষষ্ঠ ভাবের দ্বাদশ ভাব কিন্তু পঞ্চম ভাব। ষষ্ঠ ভাব যদি কোনো পঞ্চম ভাবের সঙ্গে কানেক্টেড হয় তাহলে কিন্তু ওই ব্যক্তি আবার ঋণ শোধ করতে পারবে না, কারণ ষষ্ঠ ভাবের দ্বাদশ ভাব হচ্ছে পঞ্চম ভাব। তাহলে দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড হলে সেই ব্যক্তির পক্ষে ঋণ শোধ করা সম্ভব হবে না। এরপর দেখতে হবে জাতক বা জাতিকা কী ধরনের ব্যবসা করবে। প্রথমত যদি আমি দেখি যে রবির ব্যবসা, তাহলে রবি যদি কারো জন্মছকে ভালো থাকে তাহলে কী ব্যবসা হবে? তার কাঠের ব্যবসা হতে পারে, কাঠের ব্যবসা হবে, সোনার ব্যবসা হবে, আর হচ্ছে যে কোনো মেডিসিনের ব্যবসা ভালো হবে। তাহলে রবি ভালো হলে কাঠের ব্যবসা, সোনার ব্যবসা, মেডিসিন ভালো হবে। যদি চন্দ্রের কোনো ব্যবসা হয় তাহলে চন্দ্রের ব্যবসা হলে কী হবে? যে কোনো লিকুইড প্রোডাক্ট, সেটা জল হতে পারে, যে কোনো ড্রিঙ্কস হতে পারে, মদ হতে পারে, দুধ হতে পারে, বা কোনো নার্সারি ব্যবসা, বা কোনো বাচ্চাদের স্কুলের যে শিশুদের যে স্কুলগুলো খোলা হয় সেই স্কুল, এগুলো কিন্তু চন্দ্রের আন্ডারে থাকে। তাহলে চন্দ্র ভালো হলে এই ব্যবসাগুলো ভালো হবে। যদি কারো মঙ্গল ভালো থাকে, মঙ্গল ভালো থাকলে সিকিউরিটি সাপ্লাইয়ের ব্যবসা ভালো হবে, বা ইলেকট্রিক যে আমরা ব্যবহার করি যে ইলেকট্রিকের যে যন্ত্রপাতি বা ইলেকট্রিকের যে ওয়্যারিংয়ের যে জিনিসপত্র, সেই ব্যবসা কিন্তু ভালো হবে যদি মঙ্গল ভালো থাকে। বুধ যদি ভালো থাকে, বুধ ভালো থাকলে প্রেস ব্যবসা ভালো হবে, বা বই খাতা পেন্সিলের দোকান, এই ব্যবসা কিন্তু অবশ্যই ভালো হবে যদি বুধ ভালো থাকে। বৃহস্পতি ভালো হলে যে কোনো খাবারের দোকান ভালো হবে। বৃহস্পতি যে খাবারের কারক গ্রহ, তার খাবারের দোকান ভালো হবে। এবার যদি শুক্র যদি কারো ভালো থাকে তাহলে যে কোনো বিলাসবহুল দ্রব্য, যেমন বিলাসবহুল দ্রব্য বলতে যেমন কম্পিউটার, মোবাইল বা মেয়েদের সাজাগোজার জিনিস, হ্যাঁ, বা ভালো রেস্টুরেন্ট বা ভালো ড্রেসের দোকান, এইসব কিন্তু শুক্রের আন্ডারে থাকে। এবার আর যদি শনি যদি কারো ভালো থাকে, শনি এবং রাহু যদি ভালো থাকে তাহলে কিন্তু লোহা জাতীয় ব্যবসা বা কারখানা, লোহা জাতীয় কোনো কারখানা বা ব্যবসা কিন্তু অবশ্যই ভালো হবে। তাহলে যে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, তাহলে এই গ্রহগুলো ভালো থাকলে, এই গ্রহগুলো কিন্তু যদি ভালো থাকে তাহলে এই জাতীয় ব্যবসা কিন্তু করা যাবে। এবারে দেখা যাবে ব্যবসায় লাভ কতখানি হবে। ব্যবসায় লাভ দেখতে গেলে অবশ্যই একাদশ ভাবকে কিন্তু বিচার করতে হবে। এবার দ্বাদশ ভাব কিন্তু বলে দিবে যে কতটা ক্ষতি হবে ব্যবসায় বা শত্রু থাকবে কিনা। দ্বাদশ ভাব যদি ভালো হয় তাহলে শত্রু থাকবে না, কিন্তু দ্বাদশ ভাব যদি খারাপ থাকে তাহলে শত্রুতা করবে লোকে এবং ব্যবসায় কিন্তু অনেকটা ক্ষতিও হবে। আবার এক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে সপ্তম ভাব বিচার্য, কারণ সপ্তম থেকে অনেকে আমরা যৌথভাবে ব্যবসা করি, পার্টনারশিপ ব্যবসা করি। যদি সপ্তম ভাব ভালো থাকে তবেই কিন্তু পার্টনারশিপ ব্যবসা করবেন। যদি সপ্তম ভাব আপনার খারাপ থাকে তাহলে কিন্তু জয়েন্টে কোনো ব্যবসা করবেন না, কারণ তাহলে আপনি ঠকে যাবেন সেখান থেকে। সপ্তম ভাবকে অবশ্যই ভালো হতে হবে। যদি কোনো আপনি জয়েন্টে ব্যবসা করেন বা কোনো পার্টনারশিপ ব্যবসা করেন তাহলে সপ্তম ভাবে কিন্তু অবশ্যই ভালো হতে হবে। আচ্ছা, কোনো ব্যবসা শুরু করার আগে আপনি ব্যবসার বা প্রতিষ্ঠানের নাম কি দিবেন সেটা কিন্তু অবশ্যই কোনো সংখ্যাতত্ত্ববিদের কাছে যেয়ে সে নামটা কিন্তু অবশ্যই আপনি ঠিক করাবেন। আর একটা হচ্ছে সময়ের একটা কিন্তু আমাদের জীবনে খুব ভূমিকা আছে। মানে যারা চালাক চতুর ব্যক্তি তারা কি করে, আগে সময়টা জেনে নেন যে কোন সময় তার ব্যবসা করলে ব্যবসাটা উন্নতি হবে। অর্থাৎ আমরা বেশিরভাগ ক্ষেত্রে বলে থাকি বুধবার দিন যদি ব্যবসার ক্ষেত্রে শুভ হয়ে থাকে, এবার আপনার রাশিচক্রে দেখতে হবে রবি বলশালী আছে কিনা। তাহলে রবি যদি বলশালী থাকে তাহলে ব্যবসায় উন্নতি হবে, তাহলে এবং বৃহস্পতিকে শুভ হতে হবে। সুতরাং রবি যখন তুলা রাশিতে নিচ্চস্থ হয় রবি, আবার মকর রাশিতে নাশস্থ হয়, তাহলে রবি যখন তুলা রাশি থাকবে বা মকর রাশি থাকবে সেই সময় কিন্তু ব্যবসা শুরু করা উচিত হবে না। তাহলে যখন রবি তুঙ্গি হয় বা সিংহ রাশি থাকে, তাহলে রবি যখন পাওয়ারফুল থাকে সেই সময় কিন্তু অবশ্যই ব্যবসা শুরু করা উচিত। ব্যবসা শুরু করার আগে অবশ্যই দশান্ত দশাকে দেখতে হবে, কারণ দশান্ত দশা যদি ভালো থাকে তাহলে সেই টাইমে কিন্তু ব্যবসা করলে সহজেই সফলতা লাভ করা যায়। যেন সেই সঙ্গে দশান্ত দশাও অবশ্যই দেখতে হবে। আর সব শেষে বলি যে ভালো কাজ করতে গেলে অবশ্যই ঈশ্বরকে ডেকে করুন, নিজের জন্ম তারিখ সময় বের করে শুভ নক্ষত্র দেখে ব্যবসা শুরু করুন, তাহলে অবশ্যই আপনার ব্যবসা ভালো চলবে। নমস্কার।